উপস্থিত হয়েছেন। এই গরম উপেক্ষা করে কি হয়েছে? পরে একজনের জন্য মিটিংটা অসুবিধা যাতে লোককে না পড়তে হয়, তুমি বসো, আমি পরে কথা বলবো। এই গরমে গ্রীষ্মের তীব্র দাবদাহকে উপেক্ষা করে যারা সভাস্থলে এসে পৌঁছেছেন, তাদের সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, বিশেষ করে আজকে সোমবার, যারা সোমবারের উপোস করেছেন এবং ধর্মপ্রাণ সংখ্যালঘু ভাইয়েরা যারা রোজাদাররা উপস্থিত হয়েছেন, এই পবিত্র রমজান মাসে যারা রোজা রেখে আমাদের সভাস্থলে এসে উপস্থিত হয়ে সশরীরে আমাদের সভাকে সার্থক এবং সফল করেছেন, আমি সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম জানাচ্ছি। আমরা এই যে সভা বিভিন্ন জেলায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডস থেকে শুরু করে আমি প্রথম সভা করি 14 তারিখ জলপাইগুড়ির ময়নাগুড়িতে, তারপর আমি 16 তারিখ সভা করি পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়, তারপর নির্বাচন ঘোষণা হয়েছে গত পরশুদিন। সেই নির্বাচন ঘোষণার পরে আমার প্রথম রাজনৈতিক প্রচার সভা এবং জনসভা আজকের এই গঙ্গারামপুর স্টেডিয়ামের মাঠে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি গর্বিত। আমি প্রথমেই আপনাদের বলি, যারা সভাস্থলে এসছেন, আমি আসার সময় দেখছিলাম অনেক মানুষ রাস্তায় রয়েছেন, তারা হয়তো সভাস্থলে প্রবেশ করতে পারেননি। যে যেখান থেকে সভা শুনছেন বা টিভিতে, গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় দেখছেন, এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে আমি যে কথাগুলো বলছি একটু মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে শুনবেন। আমরা যে কথাগুলো বিগত দিনে বলেছি যে আজকের এই নির্বাচন 2024 সালের এই নির্বাচন প্রধানমন্ত্রীকে নির্বাচিত করার ভোট নয়, এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রের সরকার নির্বাচিত করার ভোট নয়, এই নির্বাচন কেন্দ্র সরকারে একটা রাজনৈতিক দলকে বসানোর নির্বাচন নয়। আপনারা 2014 সালে, 2019 সালে ভোট যখন দিয়েছিলেন, আমরা বলেছিলাম আপনাদের যে উন্নয়নের পক্ষে ভোট দিন, রায় দিন। 2014 সালে আপনারা অর্পিতা ঘোষকে এই বালুরঘাট থেকে জিতিয়েছিলেন। মাথায় রাখবেন, 2014 সালে প্রধানমন্ত্রী হয়েছিল নরেন্দ্র দামোদর দাস মোদী, কিন্তু বাংলার যোগ্য প্রাপ্য পাওনা এখানে তৃণমূলের প্রতিনিধি জিতেছিল বলে আটকে রাখতে পারেনি। 2019 সালে 32,000 ভোটের ব্যবধানে অর্পিতা ঘোষ পরাজিত হলো, আর জিতল কে? সুকান্ত মজুমদার। পরের দিন থেকে 100 দিনের টাকা বন্ধ, বাড়ির টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, জল, কল, রাস্তা, বাড়ি সব টাকা বন্ধ করে দিল। আপনারা 5 বছর ধরে নিজেদের প্রশ্ন করুন, এই দক্ষিণ দিনাজপুর জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের যে 7টা বিধানসভা আছে, আর তার মধ্যে যে 6টা বিধানসভা দক্ষিণ দিনাজপুর জেলায় রয়েছে, আমি এর বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রত্যেক মায়েদের, দাদাদের, ভাইদের, বোনেদের প্রশ্ন করতে চাই, আপনারা 2019 সালে ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে কি পেলেন? এত বড় একটা শূন্য। যাদেরকে জিতিয়েছেন তারাই চিঠি লিখে দিল্লির নেতাদের পায়ে ধরে বলেছে, বালুরঘাটের লোকের টাকা বন্ধ করে দাও, আগামী ভোট এদেরকে জব্দ করার ভোট। এই ভোট বিজেপিকে উচিত শিক্ষা দেওয়ার ভোট, শুধু বিপ্লব মিত্রকে নির্বাচিত করার বা কৃষ্ণ কল্যাণীকে নির্বাচিত করার ভোট নয়। এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। আগামী দিন যেভাবে আপনাদের ভুল বুঝিয়ে আপনাদের থেকে ভোট নিয়ে গিয়ে আপনাদের টাকা বন্ধ করে রেখেছে, এদের যোগ্য জবাব দিয়ে উচিত শিক্ষা দেওয়ার ভোট, জামানত বাজেয়াপ্ত করার ভোট। দক্ষিণ দিনাজপুর জেলায় খুব কম করে হলেও কত বুথ আছে? 2000 বুথ হবে? বিপ্লবদা, বুথ কত আপনার জেলায় আর লোকসভা কেন্দ্রে? 1586টা বুথ রয়েছে। বালুরঘাট লোকসভা কেন্দ্রে 1586টা বুথ। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, আমার কথা শুনে কাউকে ভোট দিতে হবে না। আপনি নিজেকে একবার জিজ্ঞেস করুন যে 2019 থেকে 2024 বিজেপির রাজ্য সভাপতি, এই লোকসভা কেন্দ্রের সাংসদ, আপনি যদি আমাকে দেখাতে পারেন 5 বছরে সুকান্ত মজুমদারের নেতৃত্বে এই 1500টা বুথে একটা বুথে কোন কেন্দ্রীয় মন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, অর্থমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, নগর উন্নয়ন মন্ত্রী একটা বৈঠক করেছে মানুষের উন্নয়নের স্বার্থে, আমি আপনাদের কাছে কোনোদিন মুখ দেখাতে আসব না, এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি।
5 বছরে 1500টা বুথ, ছটা বিধানসভা দক্ষিণ দিনাজপুর আর একটা ইটাহার উত্তর দিনাজপুর। ওইদিকে দেবশ্রী চৌধুরী এমপি বিজেপির, তাকে তো সাধারণ মানুষ ছেড়ে দিন, বিজেপির নেতারাই দেখতে পায় না। এবার উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মিলিয়ে একদিকে নটা বিধানসভা আর একদিকে ছটা বিধানসভা, 15টা বিধানসভার মধ্যে।